বাবর সাহেব বাবর সাহেবের নাম ধরে বলতে চাই আমি তাকে এটা ওয়েলকাম করিয়াম তিনি বের হয়েছেন আর আমার তো মজা লাগছে একটু ভারতের একটু একটু জলসে একটু এই জন্য ঠিক আছে বাবর সাহেবের সাথে আমি সাক্ষাৎ করবো প্রয়োজনে আমি তাকে জিজ্ঞেস করতে চাইবো আপনি বিএনপি নেতা হওয়ার কারণে আসিফ নজরুল না আপনাকে বর্তমান দেশের সরকার যেহেতু আপনার বড় লোক বের হতে পেরেছেন আপনি আপনার ফাঁসির রুমগুলোতে বহু ওলামা এখানে বেঁধে এসেছেন হে বাবর সাহেব আল্লাহর বস্তি বিএনপির ভাইয়ারা আপনারা আপনাদের নেতাকে বের করে এনেছেন ভাইয়ারা বাবর সাহেবের লাইব্রেরি ছিল ওই সময় তিনি মন্ত্রী ছিলেন তার উপর একটা দায় দায়িত্ব আসতে আসতে পারে তিনি বোমা ফাটিয়েছেন সেটা আমি কখনো বলবো না আমি বিশ্বাস করি না এটা মিথ্যা তার বিরুদ্ধে তিনি বের হয়েছেন আমরা খুশি তার উপরে আটটো জুলুম নির্যাতন করা হয়েছে যে রাজনৈতিক কারণে আওয়ামী লীগ বিশ ভাগ করলো করেছে ভারত আমি বিএনপি নেতাদেরকে দাবি দিব আপনাদের আমলে কিছু হবে একরাম আপনাদের সময় তারা কিন্তু বোমাবাজি করে নাই তারা ওই সময় কেন আপনাদের আমলে তারা বোমা ফাটাই নাই এবং সে সময় কেন তারা নীরব ছিল অনেক করলো আমাদেরকে আওয়ামী লীগ এসে বিএনপির দালাল বলে তাদেরকেও সে মামলাতে ফাঁসিয়েছে বাবুল সাহেবের সাথে বাবর সাহেব বের হলেন অথচ তারা কিন্তু এখনো ফাঁসির কাশ্রীতে বসে আছে এটা কি ইনসাফ এটা ইনসাফ বিএনপি হলে বের হয়ে যাবে বড় হলে বের হয়ে যাবে এই আওয়ামী লীগের এই সমস্ত দরবেশ আছেন একটা দরবেশ বাবা এই বাবা সেই বাবা এগুলো সবগুলো কারাগারে মজা মারতেছে কারাগারে বাড়ি হ্যাঁ সব খবর আছে আমাদের আর আমাদেরকে বেরিয়ে পড়িয়ে লাঞ্চিত করে চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা বেরিয়ে পড়া ছিলাম লাঞ্চিত করা হয়েছে এই দেশ বড় দেশ বিপ্লব ঘটবে গরিবের বিপ্লব ঘটবে কৃষক সমাজের বিপ্লব ঘটবে শ্রমিক সমাজের বিপ্লব ঘটবে এই বাংলাদেশ যে বাংলাদেশ শরীয়দের বাংলাদেশ হবে সেটা আগে কৃষকের বাংলাদেশ শ্রমিকের বাংলাদেশ তারপর বড় লোকের বাংলাদেশ আমরা দেখাই দিব ইনশাল্লাহ শ্রমিকের রাজত্ব দেখাই দিব আমরা দেখিয়ে দিব কৃষকের আসবে সেই সময় সেই সময় আমি না থাকলাম ইনশাল আমাদের মেয়েদেরকে তৈরি করে আমরা ইনশাআল্লাহ আমি আগেই বলেছি শরীয়ত দেখতে পাবো না কিন্তু প্রজন্মকে রেখে যাচ্ছি ইনশাআল্লাহ জুলম শুধু আমেরিকা নয় বড় লোকরাও জুলম করতেছে অনতি বিলম্বে আজকের মাহফিল থেকে আমি আহ্বান করবো আপনারা সবাই স্ট্যাটাস দিবেন বাবর সাহেব যে মামলাতে তিনি মুক্তি পেয়েছেন সেই একই মামলায় কেন ওনার মায়েরাম বন্দি থাকবে আমি জেনে শুনে বলতেছি মওয়াল্লা আব্দুল হাই মুফতি ফরিদ এরা সবাই দেবন্দের ফারেক আল্লাহ শুধু আহমদ শফি আহমদ শফির আগে যারা আরো বড় ইসলেন ওনার আগে যারা তাদের খলিফাই ওনারা বয়স্ক বৃদ্ধ হয়ে গেছে এরা অর্ধাঙ্গ হয়ে গেছে অনেকেই এইভাবে তাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে কারাগারে এটা কি ইনসাফ এই দেশ কি গরিবের দেশ হবে না এই দেশকে আলমের অধিকার প্রতিষ্ঠা হবে না আল্লাহ কিন্তু জুলমের কারণে হাসিরাকে ঠিক ঠিকে ঠিক রাখে নাই হাসিনার পতন করিয়েছে জুলম আপনার করলে আপনাদের গজব আসবে কিন্তু যাই হোক তো চলে গেলাম আবার আরেকদিকে এটাও কিন্তু জরুরি কথা আমার মূল কথা হলো এই জমানায় আমরা আমাদের অজান্তে শিরিকের মধ্যে লিপ্ত হয়ে গেছি কিসে লিপ্ত হয়েছে আমরা সিরিকে লিপ্ত হয়ে গেছি আমরা ইউরোপে খ্রিস্টানদের সমাজ ওখানে খ্রিস্টানরা ক্যাথলিক গির্জাতে উপাসনা করতো ইহুদিরা চক্রান্ত করে খ্রিস্টানদেরকে আস্তে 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 মাথার মধ্যে এই গণতন্ত্র পুঁজিবাদ লিবারালিজম খাবাইতে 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 বলতেছে যে দেখো আধুনিক মানে যদি তুমি ইঞ্জিলকে মানো তাহলে কিন্তু আধুনিক জমানার লোক হইতে পারবে না তো কী করতে হবে এই ইঞ্জিলটাকে পরিবর্তন করতে হবে ওরা তাও ইঞ্জিল দুইটাকে কেমনে কেমনে মিলাই যা ওল্ড টেস্টেমেন্ট নিউ টেস্টেমেন্ট বলে একটা নতুন কিতাব তৈরি করছে বাইবেল বাইবেল তৈরি করছে আগে ছিল একেবারে খালেস খ্রিস্টান এরা মানে খ্রিস্টানদের মধ্যে মোটামুটি মোখলেস খ্রিস্টান কেতলিক খ্রিস্টান নতুন একটা খ্রিস্টান গোষ্ঠী তৈরি হয়েছে এদেরকে বলে প্রটেস্টান খ্রিস্টান এরা আসল খ্রিস্টান ধর্ম তারা মানে না আসল ইঞ্জিল তারা মানে না আসল ইসা ইসলামের ধর্মকে তারা মানে না এবং আসলটা মানে না নকল যেটা সেটাকেও মানে না তার নতুন একটাকে তারা মানে অর্থাৎ এরা মোরতাদ খ্রিস্টান আমেরিকা হচ্ছে প্রটেস্টেন্ট খ্রিস্টান এই প্রটেস্টেন্ট খ্রিস্টান থেকে তৈরি করেছে ইহুদিরা যেন তারা ইসরায়েল রাষ্ট্রকে তারা সাহায্য করে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যিনি ইতিহাস বিভাগের প্রতিষ্ঠাতা মরহুম ডক্টর ময়ুরুদ্দিন আহমদ খান উনি মারা গেছেন প্রায় একশো বছর বয়সে তিনি মারা যান কয়েক বছর আগে তার সাথে আমাদের পারিবারিক সম্পর্ক তার সাথে আমাদের খুব সম্পর্ক ময়ুরু আহমদ সিদ্দিক ময়ুরুদ্ আহমদ খান ডক্টর দার্শনিক বাংলাদেশের বিখ্যাত দার্শনিক ছিলেন তার সাথে আমি তার মৃত্যুর আগে দেখা করতে গিয়েছিলাম তখন তিনি একটা শব্দ বললেন দেখেন উনি কিন্তু মোল্লা উনি কিন্তু জঙ্গি না আমি তো জঙ্গি ভাই আমারও তো এরা রাষ্ট্র জঙ্গি বানাইছে মিডিয়া জঙ্গি বানাইছে আমি বললে সব জঙ্গি বান কথা ঠিক না বেটি এই যে আলেমদের মুক্তি দাবি করলে মুক্তির দাবি শহীদ মিনারে করলে মানবতাবাদ মুক্তির দাবি আলেমদের জন্য ওয়াজ করলে করলে জঙ্গিবাদ শহীদ মিনারে ডান্স করতে পারলে আর একটা শাড়ি পরাইয়া বা এমনি দাঁড়াইয়া আমার সাথে কথা বললে আমি প্রগতিবাদ মানবতার মুক্তি চাই সবাইকে জেল থেকে ছাড়তে হবে এমনি মানুষকে তখন এটা এটা মানবতাবাদ আর এখন আলেমদের মুক্তি করতে ওয়াজ এখন এটা অনেকে কিন্তু জঙ্গিবাদ মনে হবে ডক্টর মনুদ্দিন আহমদ খান কি জঙ্গি উনি একটা বিশ্ববিদ্যালয়ের একটা বিভাগের প্রতিষ্ঠাতা সমস্ত টিচাররা তার ছাত্র ছাত্রের ছাত্ররা এখন যে সমস্ত সাথে আমাদের সম্পর্ক ভাই ব্রাদার আমাদের প্রফেসররা চট্টা বিশ্ববিদ্যালয় সবাই তাদের ছাত্র আমার আপন খালু ফজলেদ ইয়ান আমার একদম তৃতীয় নম্বর খালু আমার মায়ের তিন নম্বর বোন যিনি আমার আম্মা ওনার স্বামী ছিলেন চট্ট বিশ্বনাথ নাম করা একদম সম্ভ্রান্ত পরিবারের অভিজাত এই প্রফেসর ফজলদাইয়ান বুরহুম মারা গেছেন তো ওনাদেরও বস ছিলেন ডক্টর মুর্শিদ আহমদ খান মুর্শিদ আহমদ খান একদিন আমাকে বলতেছেন ডেকে যে দেখো এই দেখছো অবস্থা এই মুরতাদ মুসলমান শব্দটা দেখেন ওনার কিন্তু এর পরে বললেন এগুলো হলো প্রোটেস্ট্যান্ট মুসলমান যেইভাবে খ্রিস্টানরা নিজেদের ধর্ম আসল ক্যাথলিক ধর্ম ত্যাগ করে নতুন একটা ধর্ম তৈরি করেছে এখন মুসলমানরাও গণতন্ত্র জাতীয় মানবতাবাদ এই রবীন্দ্রবাদ মুসলমান প্রজন্ম তৈরি হয়েছে একটা এখন নতুন তো এদেরকে ডক্টর মন আহমদ খান নাম দিয়েছে খ্রিস্টানদের মতো ওরা যেমন পটেস্টেন্ট খ্রিস্টান এরা হলো এই যুগের বাঙালি পটেস্টান মুসলমান বুঝাচ্ছে এখন কি মনিদুর আহমদ খান কি অশিক্ষিত মানুষ আমার মতো হ্যাঁ উনি তো এবার ওনার কথাটাকে ভাঙেন আপনারা ওনার কথাটাকে ভাঙেন এই হচ্ছে ক্রাইসিস হজের মৌসুম হজের মৌসুম আমি বললাম যে আমি হজে দেখবে করে যাচ্ছি হজের হজ কি জন্য হজ কি জন্য বলেন না আমাকে হজ এই জন্য যেহেতু ইতিহাসে প্রথম ইমান জাত জাদবাদ ভাগ করেছেন হজ ইব্রাহিম আলহারতাল প্রথম বলছে হে মানব জাতি আর হবে না এবার একদিকে কাফের আর একদিকে মুসলিম হে মুসলিমরা আজ থেকে তোমাদের নাম হবে মিল্লাত ইব্রাহিমের সদস্য তোমরা হবে আল মুসলিমুন এ আমাদের নাম মুসলিমু মুসলিমুন এটা এই নামটা কে দিয়েছে ইব্রাহিম পৃথিবীর বুকে প্রথম তহিদের ঠিকানা নির্মাণ করেছে কি হজরত ইব্রাহিম মকাম ইব্রাহিম সফা মরুয়া মেনা মুজদালাফা আরাফা প্রত্যেকটা জায়গা হরদ ইব্রাহিমের স্মৃতি এগুলো দেখার জন্য হজমানী ইসলামের ইতিহাস মিল্লেতে ইব্রাহিমের ইতিহাস একটা মানুষ মকামি ইব্রাহিমে দাঁড়ালে আসমাদের দাঁড়ালে সামনে দাঁড়ালে সে আবার শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য যাইতে পারে একটা মানুষ মিল্লাত ইব্রাহিমকে বিশ্বাস করে কোরআনে বিশ্বাস করে সে কোন কুফরি সংবিধান মানতে পারে কিন্তু হচ্ছে কিনা হাদিসা এক ঠ্যাং আরেক কিন্তু সিরিকের আর ডাকা নাই আমাদের দেশে ঠিক না মেটিক অর্থনীতির সিড়ি আইন আদালতের সিঁড়ি শিক্ষা ব্যবস্থার সিঁড়ি কয়টা সিরিক বলবেন প্রত্যেকটা এক একটা সিরিকের প্রতিষ্ঠা ইউরোপে একজন দার্শনিক মোহাম্মদ আসাদ পড়ল না উনি ইসলাম গ্রহণ করে তিনি কিতাব প্রচারণ করেছেন তিনি বলতেছেন আগেকার যুগে আমরা বলি হিন্দুদের মন্দির খ্রিস্টানদের গির্জা প্রাগোয়াডা অন্যদের বৌদ্ধদের মন্দির উনি বলতেছেন নতুন জমানার এক নতুন ধর্ম তৈরি হয়েছে বস্তুবাদ এই বস্তুবাদে ব্যাগ হচ্ছে এগুলো মন্দির আদালত হচ্ছে একটা মন্দির স্কুল কলেজ হচ্ছে আটটা মন্দির আর এই স্কুল কলেজে কুফরি শিক্ষা দিচ্ছে তারা এরা হচ্ছে পুরোহিত এরা হচ্ছে হিন্দুদেরকে কি বলা হয় ঠাকুর এরা যে ঠাকুর ব্যাংকার ঠাকুর আইন আদালতের বিচারকার ঠাকুর ধর্মযাজক আর জনগণ হচ্ছে অনুসারী আমরা এই নতুন অর্থ ব্যবস্থা নতুন শিক্ষা ব্যবস্থা নতুন আইন আদালত ব্যবস্থা এইগুলোতে গিয়ে আল্লাহ না আফরমানি করে নতুন শিরিক একটা ধর্ম তৈরি করেছি এ কথাটা কার কথার কোনো হুজুরের একথার কোন হুজুরের ইউরোপের একজন দার্শনিক যিনি ওখানকার বড় একজন সাহিত্যিক একজন লেখক এবং তিনি ধর্মে ছিলেন তিনি ইহুদি ওই ইউরোপের ধর্ম ছেড়ে এবং ইহুদিবাদ ছেড়ে তিনি ইসলাম গ্রহণ করে তিনি বললেন নতুন জমানা নতুন ধর্ম তৈরি হয়েছে এটা এইগুলো হচ্ছে আপনি ইসলাম বিশ্বাস করবেন আবার সুদভিত্তিক ব্যাংককে হালাল মনে করবেন ইসলাম বিশ্বাস করবেন আপনি কুফর ভিত্তিক শিক্ষা ব্যবস্থা আপনি মানবেন ইসলাম বিশ্বাস করবেন আপনি আবার নতুন নতুন সংবিধানে আল্লাহ বিরোধী আপনি ধারাযুক্ত করবেন এটা হচ্ছে শিরিক এটা হচ্ছে মুনাফিকি কোরআনে করিম আল্লাহ আল্লাহ শিরিকের পরে আল্লাহ আল্লাহবাক বুঝাতে চেয়েছেন মোনাফিক প্রজন্ম কারা যারা অর্ধেক কোরআন মানে আর অর্ধেক কোরআন যারা মানে না আমার ভাইরা এবার সংকটটা বুঝাচ্ছে আমাদের এবার বুঝাচ্ছে আমি খুব দ্রুত শেষ করবেন এটা গেল সাধারণ সমস্যা যারা আমরা ইসলাম করতাম আমরা যারা ইসলাম চাই আজকে যেহেতু সেমিনার এই আমি কথাগুলো লম্বা করতেছি যারা আমরা মসজিদ মাদ্রাসা খানকা ইসলামী রাজনীতি ইসলাম নিয়ে প্রচেষ্টা করতেছি ভুলটা কোথায় হচ্ছে খুব ভালো করে খেয়াল করেন একটা জনগণের ভুল সচেতনভাবে অবচেতনভাবে আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন ওইটা দল বলেন এই দল বলেন এই লোকগুলো দুই প্রকার সচেতন সচেতনভাবে ধর্মের পক্ষপাতকে বিশ্বাস করে কেউ না জেনে এই এটা পুরো জাহিলি পুরে শিরিক এটা নিয়ে আমরা আবাদের কাজ করবো এটা শেষ পর্বটা আরও কথা আছে কিন্তু আবাহ শেষ